আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি রোটারের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা ভালো মানের রোটার খুঁজতেছেন, ফুল ফ্রেশ রোটার খুঁজতেছেন, রোটারটির বয়স মাত্র পনেরো দিন। এটার ভিডিও কালকে দেওয়া ছিল, কিন্তু ভিডিওতে কিছু তথ্য দামের বিষয়ে ভুল ছিল, মহাজন দিতে ভুল করেছিল আর কি, এই জন্য আজকে আবার এটার ভিডিওটা রেফারিং করতেছি। তো এটা কিন্তু কালকে বলছিলাম এটা চৌয়ান্ন, ভুল করে এটা আসলে আটচল্লিশ ব্লেডের রোটার। আটচল্লিশ ব্লেডের রোটার, শক্তিমান রোটার, আটচল্লিশ ব্লেডের আপনার যে কোনো পঞ্চাশ হর্সের গাড়িতে ইউজ করতে পারবেন। পঞ্চাশ হর্সের গাড়ির বা পঞ্চাশ হর্সের নিচের গাড়িতে ইউজ করার জন্য এটা। আর শক্তিমান রোটারের পার্টস পাতে যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাবেন, সমস্যা নেই। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, গাড়ি রোটার ট্রলি সহ যে কোনো কাল্টের বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটার ঠিকানা হচ্ছে এটার ঠিকানা হচ্ছে শেরপুর, শেরপুর সদরে আছে এটা শক্তিমান রোটার। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার দাম চাওয়া হচ্ছে, মাত্র পনেরো দিন বয়স। আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে নিতে পারবেন। মহাজন আকবর ভাই, মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া আছে লাল নাম্বারটা, ওটাতে যোগাযোগ করলে পাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।